আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজে। আপনাদের সাথে আছে আমি নিয়ামতুল্লাহ সিরাজি। শুরুতেই থাকছে এসএনএস হোম লোন সংবাদ শিরোনাম। স্বেচ্ছায় যুক্তরাষ্ট্র ছাড়লে অবৈধ অভিবাসীদের তিন হাজার ডলার ও ফ্রি টিকিট দেবে ডিএইচএস। স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে বহু আমেরিকান এখন বিদেশি নাগরিকত্ব নিয়ে নিরাপদ জীবন পরিকল্পনা করছেন। পেপসিকো ও ওয়ালমার্টের যোগসাজশে খাদ্য, ভাড়া ও স্বাস্থ্যসেবার দাম বৃদ্ধি, বাজার নিয়ন্ত্রণে নীরব ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের শ্রমবাজারে অস্থিরতা, চাকরির নিরাপত্তা দুর্বল, লাখো কর্মী ভবিষ্যতের অনিশ্চয়তায় ভুগছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ অবৈধ অভিবাসীদের স্বেচ্ছায় দেশ ত্যাগে উৎসাহ দিতে প্রণোদনা বাড়িয়ে তিন হাজার ডলার করেছে। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিবিপি হোম অ্যাপ ব্যবহার করে দেশ ছাড়লে মিলবে নগদ সহায়তা ও বিনামূল্যে বিমান টিকিট।
যুক্তরাষ্ট্র অবৈধভাবে অবস্থানরত অভিবাসীদের স্বেচ্ছায় দেশ ত্যাগে উৎসাহ দিতে বড় অঙ্কের প্রণোদনা ঘোষণা করেছে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বা ডিএইচএস। নতুন সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে স্বেচ্ছায় যুক্তরাষ্ট্র ত্যাগ করলে অভিবাসীরা পাবেন তিন হাজার ডলার নগদ সহায়তা, যা আগে ছিল মাত্র এক হাজার ডলার। ডিএইচএস জানিয়েছে, যোগ্য অংশগ্রহণকারীদের নিজ নিজ দেশে ফেরার জন্য বিনামূল্যে বিমান টিকিট দেয়া হবে এবং অবৈধ অবস্থানের কারণে আরোপিত কিছু জরিমানা ও দেওয়ানি শাস্তি মওকুফ করা হবে। এ কর্মসূচির আওতায় ব্যবহার করতে হবে নতুন করে চালু করা সিবিপি হোম নামের স্মার্টফোন অ্যাপ, যা আগের প্রশাসনের সিবিপি ওয়ান অ্যাপের আদলে তৈরি। Homeland security secretary Kristi Noem এক বিবৃতিতে বলেন, যারা এই সুযোগ নেবে না তাদের খুঁজে বের করে গ্রেফতার করা হবে এবং তারা আর কখনো যুক্তরাষ্ট্রে ফিরতে পারবে না। ডিএইচএস বলছে, একজন অভিবাসীকে গ্রেফতার, আটক ও বহিষ্কার করতে সরকারের গড়ে প্রায় সতেরো হাজার ডলার খরচ হয়। সে তুলনায় স্বেচ্ছা প্রত্যাবাসন কর্মসূচি করদাতাদের জন্য অনেক কম ব্যয়বহুল। তবে সমালোচকদের মতে, এই কর্মসূচিতে অভিবাসীদের কতদিন গ্রেফতার থেকে সুরক্ষা দেয়া হবে সে বিষয়ে স্পষ্ট নির্দেশনা না থাকায় অনিশ্চয়তা রয়ে গেছে।
যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা, স্বাস্থ্যসেবা কাটছাঁট ও অধিকার সংকুচিত হওয়ার কারণে অনেক আমেরিকান এখন দ্বৈত নাগরিকত্বের দিকে নজর দিচ্ছেন। বাবা মায়ের বা দাদা দাদির জন্মভূমি থেকে নাগরিকত্ব নিয়ে তারা ইউরোপ বা অন্যান্য দেশে কাজ ও ভ্রমণের সুযোগ নিচ্ছেন। বিস্তারিত জানুন ফারজানা ফরোজের রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক পরিবর্তনের কারণে অনেক আমেরিকান এবং দ্বৈত নাগরিকত্বের দিকে নজর দিচ্ছেন। নিউ ইয়র্কের ড্যানিয়েল কামালিচ তার বাবা দাদার জন্মভূমি ক্রোয়েশিয়ার নাগরিকত্ব পুনরুদ্ধারের চেষ্টা করছেন, যাতে প্রয়োজনে ইউরোপে কাজ ও ভ্রমণ সহজ হয় এবং জরুরি পরিস্থিতিতে পলিটিক্যাল এস্কেপ রুট থাকে। মার্কিন সমাজে স্বাস্থ্যসেবা কাটছাঁট, নারী ও এলজিবিটি কিউ প্লাস অধিকার সংকুচিত হওয়া এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে এটি ক্রমবর্ধমান প্রবণতা। অনেকেই তাদের বাবা মায়ের বা দাদা দাদির দেশ থেকে রক্তের অধিকার অনুযায়ী নাগরিকত্ব পাচ্ছেন। মেক্সিকোতে হোলিস রাটলেজ, জার্মানিতে রোজ ফ্রেইমুথ ফ্রেজিয়ার এবং সেনেগালে মারিয়াম দিওপের উদাহরণ দেখায় এটি কেবল অতীতের সঙ্গে সংযোগ নয়, বরং ভবিষ্যতের জন্য পরিকল্পনা। দ্বৈত নাগরিকত্ব প্রাপ্তির ফলে তারা শিক্ষার, কাজের ও ভ্রমণের সুযোগ পেয়েছেন এবং অনিশ্চিত মার্কিন পরিস্থিতিতে একটি নিরাপদ বিকল্প তৈরি করেছেন। প্রফেসর পিটার স্পাইরোর মতে, এটি নতুন প্ল্যান বি হিসেবে কাজ করছে। এখনই প্রায় ছেষট্টি শতাংশ জেনজেট ও মিলেনিয়াররা দ্বৈত নাগরিকত্ব আকাঙ্ক্ষা করছে এবং গত কয়েক বছরে মার্কিন নাগরিকদের বিদেশি নাগরিকত্বের আবেদন প্রায় পাঁচশো শতাংশ বৃদ্ধি পেয়েছে।
যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ যেখানে দৈনন্দিন বেতনের উপরে নির্ভরশীল, সেখানে ট্রাম্প প্রশাসনের অ্যান্টিট্রাস্ট নীতি শক্তিশালী কর্পোরেশনগুলোকে বাজারে আধিপত্য বজায় রাখতে সাহায্য করছে। পেপসিকো ও ওয়ালমার্টের যোগসাজশে এবং রিয়েল পেজের ভাড়া অ্যালগোরিদমে সাধারণ মানুষ বেশি মূল্য দিতে বাধ্য। ফলে খাদ্য, ভাড়া ও স্বাস্থ্যসেবার দাম ক্রমবর্ধমান, নাগরিকদের উপরে বোঝা বাড়ছে। বিস্তারিত জানুন রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ যখন দৈনিক বেতনের ওপর নির্ভরশীল, তখন ট্রাম্প প্রশাসনের অ্যান্টিট্রাস্ট নীতি দর দাম ও মূল্যের ওপর প্রভাব ফেলছে। সম্প্রতি উন্মুক্ত হওয়া একটি মামলার নথি দেখায় পেপসিকো ও ওয়ালমার্ট একে অপরের সাথে যোগসাজশ করে প্রতিযোগী খুচরা বিক্রেতাদের ওপর চাপ সৃষ্টি করে দাম বাড়াচ্ছিল। এতে গ্রাহকরা অন্য বিক্রেতার তুলনায় বেশি মূল্য দিতে বাধ্য হচ্ছেন। এছাড়াও রিয়েল পেজ নামে একটি সফটওয়্যার কোম্পানি বাড়ি ভাড়া সমন্বয়ে অ্যালগরিদম ব্যবহার করে ভাড়ার দাম বাড়ানোর অভিযোগের মুখোমুখি হয়েছে। ট্রাম্প প্রশাসনের বিচার বিভাগের অ্যান্টিট্রাস্ট বিভাগ মামলাটি সমাধান করেছে, কিন্তু কোনো আর্থিক শাস্তি, জরিমানা বা অপরাধ স্বীকারের প্রয়োজন ছাড়াই।
বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের পদক্ষেপে শক্তিশালী কর্পোরেশনগুলো বাজারে আধিপত্য বজায় রেখে সাধারণ মানুষের ওপর মূল্য বৃদ্ধি চাপিয়ে দিচ্ছে। এই প্রশাসন স্বচ্ছতা ও কার্যকর প্রয়োগকে প্রায় বাতিল করে দিচ্ছে। ফলে খাদ্য, ভাড়া, স্বাস্থ্যসেবা ও অন্যান্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের জন্য ক্রমবর্ধমান হয়ে উঠেছে। ট্রাম্প প্রশাসন ক্রমবর্ধমান মূল্যের সমস্যা উপেক্ষা করছে এবং বাজার নিয়ন্ত্রণের স্বচ্ছতা ও কার্যকর প্রয়োগকে প্রায় বাতিল করে দিচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষ যখন দৈনন্দিন জীবনযাপন ও খরচ সামলাতে হিমশিম খাচ্ছে, তখন প্রশাসনের নীতি উল্টো তাদের ওপর বোঝা বাড়াচ্ছে।
যুক্তরাষ্ট্রের চাকরির বাজারে নীরব কিন্তু গভীর সংকট তৈরি হচ্ছে, যা লাখো কর্মীর জীবন ও সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। বাইরে থেকে অর্থনীতি স্থিতিশীল মনে হলেও ভেতরে ভেতরে কর্মসংস্থানের নিরাপত্তা দ্রুত দুর্বল হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই অস্থিরতা ভবিষ্যতের শ্রমবাজারকে স্থায়ীভাবে প্রভাবিত করবে। চাকরির নিরাপত্তাহীনতা বাড়ায় কর্মীদের মানসিক চাপ ও উদ্বেগ, যা পরিবার, শিক্ষা ও দৈনন্দিন জীবনের উপরে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলছে।
যুক্তরাষ্ট্রের চাকরির বাজারে এক ধরনের নীরব কিন্তু গভীর সংকট তৈরি হচ্ছে, যা আগামী দিনে লাখো কর্মীর জীবন ও সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। বাইরে থেকে অর্থনীতি স্থিতিশীল মনে হলেও ভেতরে ভেতরে কর্মসংস্থানের নিরাপত্তা দ্রুত দুর্বল হচ্ছে। বিশেষজ্ঞরা একে বলছেন ফর এভার লে অফ, যেখানে কোম্পানিগুলো একেবারে বড় ছাঁটাই না করে সারা বছর ধরে ধীরে ধীরে কর্মী কমাচ্ছে। ফলে কর্মীরা সবসময় চাকরি হারানোর আশঙ্কায় ভুগছেন। দু হাজার পঁচিশ সালে এই উদ্বেগ চরমে পৌঁছেছে। সাম্প্রতিক জরিপ বলছে, প্রতি পাঁচ জন কর্মীর চারজনই চাকরি হারানোর ভয় পাচ্ছেন, যা কোভিড মহামারীর শুরুর সময়ের চেয়েও বেশি। এবছর এখন পর্যন্ত এগারো লাখের বেশি মার্কিন কর্মী চাকরি হারিয়েছেন। চাকরির সুযোগ কমে যাওয়ায় অনেকেই অসন্তুষ্ট বা ক্লান্তিকর চাকরিতে থেকেও তা ছাড়তে সাহস পাচ্ছেন না। এর সঙ্গে যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশনের বিস্তার। বিশ্ব অর্থনৈতিক ফোরামের মতে, আগামী কয়েক বছরে কর্মীদের প্রায় উনচল্লিশ শতাংশ দক্ষতা অপ্রাসঙ্গিক হয়ে পড়তে পারে। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে ক্ল্যারিক্যাল ও কারখানা ভিত্তিক চাকরি, আর বাড়ছে স্বাস্থ্যসেবা ও সামাজিক খাতের কাজ। এই অনিশ্চয়তা বাড়াচ্ছে মানসিক চাপ ও বার্ন আউট, যার আর্থিক ক্ষতি বছরে প্রায় তিনশো বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র এখন এমন এক শ্রমবাজারে প্রবেশ করছে যেখানে অস্থিরতাই হয়ে উঠছে নতুন স্বাভাবিক বাস্তবতা।
যুক্তরাষ্ট্রে অবসর মানেই আর্থিক নিশ্চয়তা, এই প্রচলিত ধারণা কতটা সত্য? বাস্তবে লাখো সিনিয়র খুব সীমিত আয় কিংবা কোনো সঞ্চয় ছাড়াই অবসর জীবন কাটাচ্ছেন। তারা কিভাবে খরচ সামলাচ্ছেন? সোশ্যাল সিকিউরিটির ভূমিকা কতটা? আর কোন সিদ্ধান্তগুলো অবসর জীবনকে টিকিয়ে রাখছে? বিস্তারিত জানুন রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের অবসর মানেই কোটিপতি জীবন, এই ধারণা বাস্তবতার সঙ্গে মিলছে না। বাস্তবে লাখো আমেরিকান অবসর নিচ্ছেন খুব অল্প বা একেবারেই কোনো সঞ্চয় ছাড়াই। গবেষণা বলছে, অবসরের জন্য যেখানে গড়ে বারো লাখ ডলার প্রয়োজন বলে ধারণা হয়, সেখানে বাস্তবে বহু সিনিয়রের সেই লক্ষ্য ধরা ছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে। এমনকি পঞ্চাশ বছরের বেশি বয়সী প্রতি পাঁচ জনের একজনের কোনো রিটায়ারমেন্ট সেভিংস নেই। তবু প্রশ্ন হচ্ছে, তারা বেঁচে আছেন কিভাবে? বিশেষজ্ঞদের মতে এর মূল ভরসা সোশ্যাল সিকিউরিটি। যুক্তরাষ্ট্রে পঁয়ষট্টি বছরের বেশি বয়সী প্রায় নব্বই শতাংশ মানুষ নিয়মিত সোশ্যাল সিকিউরিটি ভাতা পান। গড়ে একজন সিনিয়র মাসে প্রায় দুই হাজার ডলার পান, আর দম্পতির ক্ষেত্রে এই আয় দাঁড়ায় প্রায় চার হাজার ডলার। এছাড়া অবসরের অনেকের খরচ কমে যায়, অনেকের নেই ভাড়া বা মর্টগেজ, নেই সন্তান পালনের ব্যয়, নেই প্রতিদিনের যাতায়াত খরচ। ফলে সীমিত আয়ে হলেও মৌলিক জীবন চালানো সম্ভব হয়। যাদের আয় আরও কম, তারা বেছে নিচ্ছেন খণ্ডকালীন কাজ, গিগ জব বা অবসর বিলম্বিত করার পথ। বিশেষজ্ঞরা বলছেন, সঞ্চয় ছাড়া অবসর আদর্শ নয়, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিলে সেটি অসম্ভব নয়।
সরকারি চাকরিতে প্রবেশে বত্রিশ বছরের বয়সসীমা সংক্রান্ত বিধি ও প্রবিধানকে সংশোধন করা হয়েছে। রাষ্ট্রপতি জারিকৃত সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে সরকারের বিভিন্ন দপ্তর, স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থায় সরাসরি নিয়োগের ক্ষেত্রে পূর্বে বাতিল করা বিশেষ সুবিধা পুনঃস্থাপন করা হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, মুক্তিযোদ্ধাদের সন্তান, চিকিৎসক, প্রতিবন্ধী প্রার্থী এবং কম্পিউটার সংশ্লিষ্ট জনবল এখনও নির্দিষ্ট ক্ষেত্রে বয়সসীমার বিশেষ সুবিধা পাবেন। উদাহরণস্বরূপ, পরিচালক, মহাব্যবস্থাপক ও উপপরিচালক পদে বয়সসীমা পঁয়তাল্লিশ বছর, সিস্টেম অ্যানালিস্ট এবং সিনিয়র প্রোগ্রামারের বয়স চল্লিশ বছর, প্রোগ্রামার ও সহকারী সিস্টেম অ্যানালিস্টের বয়স পঁয়ত্রিশ বছর। প্রধান উদ্দেশ্য হল যোগ্য প্রার্থীদের জন্য ন্যায্য সুযোগ নিশ্চিত করা এবং চাকরিতে প্রবেশে অতিরিক্ত বয়সের কারণে বঞ্চনার সমাধান করা। সরকারের এই পদক্ষেপ চাকরি প্রার্থীদের জন্য আশা এবং স্বচ্ছতা সৃষ্টি করবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যাকাণ্ডের পর ঝুঁকিতে থাকা বিশ গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেওয়া হয়েছে গানম্যান। এতে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা সহ বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সোমবার সচিবালয়ে বৈঠকের পর ব্রিফিংয়ে এই তথ্য জানান। সামাজিক মাধ্যমে পরিচিত হিরো আলমও গানম্যান চেয়েছেন। তিনি জানান, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন নেওয়ার পর প্রাণনাশের হুমকি পেয়েছেন। অতীতে নির্বাচনে তাকে মারধর ও হামলার শিকার হতে হয়েছে। তাই নিজ নিরাপত্তার জন্য গানম্যান প্রদানের অনুরোধ জানিয়েছেন।
এছাড়া জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান, জাতীয় পার্টির chairman Anwar Hossain Manju, barrister Andalib Rahman Partha, Liberal Democratic পার্টির কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ শেখের জন্য নিরাপত্তা চাওয়া হয়েছে। ইসরায়েলের হাইফার ডেমন কারাগারে ফিলিস্তিনি নারীরা গুরুতর নির্যাতনের শিকার হচ্ছেন। প্রিজনার্স মিডিয়া অফিসের মতে, নারীদের জোরপূর্বক কারাগারের উঠানে বসানো হয়, হিজাব খুলে নেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন চালানো হয়। এ সময় কুকুর লেলানো হয় এবং স্টান গ্রেনেড নিক্ষেপের অভিযোগ রয়েছে। ডিসেম্বর মাসে চারটি পৃথক ঘটনায় ফলে কয়েকজন নারী আহত হয়েছেন। সংস্থার এই নির্যাতনকে মানবাধিকার ও মানবিক আইন লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে এবং কারাগারে নারীদের নিরাপত্তার সম্পূর্ণ দায় ইসরায়েলের উপর বর্তায় বলে সতর্ক করেছে। তারা মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক সংগঠনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। বর্তমানে ইসরায়েলের বিভিন্ন কারাগারে নারী ও শিশুসহ নয় হাজার তিনশোর বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছেন। অনেকে অনাহারে, চিকিৎসার অবহেলায় এবং নির্যাতনের শিকার, যা গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। দুই হাজার পঁচিশ সালে বলিউডের জন্য নতুন মুখ ও হিট সিনেমার বছর ছিল। সাইয়ারা, ছাবা, সিতারে জামিন পর সহ কয়েকটি সিনেমা দর্শকদের নজর কাড়ে। আহান পান্ডে সাইয়ারা সিনেমার মাধ্যমে অভিষেক করেন এবং সঙ্গীত শিল্পী কৃষ কাপুরের চরিত্রে তার অভিনয় প্রশংসিত হয়। অনিত পাড্ডা ভানি বাত্রার চরিত্রে সাবলীল অভিনয় এবং আবেগ ফুটিয়ে তোলার জন্য দর্শক প্রিয়তা পান। রাভিনা টেন্ডনের কন্যা রাশা থাডানি আজাদ সিনেমার মাধ্যমে পরিচিতি পান, বিশেষ করে উই আম্মা গানে তার নাচ সাড়া ফেলে। শুভাঙ্গী দত্ত তন্নি দ্য গ্রেটে অটিজমে আক্রান্ত কিশোরীর চরিত্রে সংবেদনশীল অভিনয়ের জন্য আন্তর্জাতিক পুরস্কার জিতে নেন। Aryan Khan the bats of Bollywood নেটফ্লিক্সের সিরিজ পরিচালনা করে নতুন পরিচালক হিসেবে পরিচিতি পান। কিছু নতুন মুখ ইব্রাহিম আলী খান, শানায়া কাপুর, আমান দেবগন আশা পূরণে ব্যর্থ হন। শেষ করছি খেলা সংবাদ দিয়ে। চার ছক্কার উত্তেজনা, গ্যালারির উন্মাদনা আর ক্রিকেট প্রেমীদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। ছয় দলের অংশগ্রহণে সিলেটে পর্দা উঠছে দ্বাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। প্রকৃতির কন্যা সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় টি টোয়েন্টি ক্রিকেটের উৎসব। সিলেট থেকে আরও জানাচ্ছেন আমাদের প্রতিনিধি লতিফুর রহমান উজ্জ্বল।
ছয় দলের অংশগ্রহণে এবার সিলেটে পর্দা উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর।
আমরা জানি যে আগামী ছাব্বিশে ডিসেম্বর উদ্বোধন হবে সিলেট থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলার। প্রথম খেলায় অংশগ্রহণ করছে সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্সের। তো আমরা এখন আছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে এবং আমরা দেখছি যে সিলেট স্টেডিয়ামকে সাজানো হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর খেলা উদ্বোধন করার জন্য। এবং যাদের সাথে কথা বলেছিলাম অনেকের সাথে অনেকের সাথে কথা বলে আমরা জানছি যে এবার বিপিএল এর টিকিট কিন্তু ম্যানুয়াল দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে অনলাইনে। অনলাইনে টিকিট কাটছেন অনেকেই, সে নিয়ে কথা বলছি বিভিন্ন জনের সাথে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো প্রতিবেদনটি দেখবেন। সিলেট থেকে আমি লতিফুর রহমান উজ্জ্বল, ধন্যবাদ সবাইকে।
চার ছক্কার ঝড়, গ্যালারির উল্লাস আর ক্রিকেট প্রেমীদের অপেক্ষার অবসান ঘটিয়ে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পর্দা উঠছে দ্বাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। ছয় দলের অংশগ্রহণে এবারের আসরকে ঘিরে সিলেট নগর জুড়ে বাড়ছে উত্তেজনা ও উৎসবের আমেজ। ইতোমধ্যেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মাঠ সংস্কার, পিচ প্রস্তুত, গ্যালারি সাজানো সহ নিরাপত্তা ব্যবস্থায় তৎপর আয়োজকরা। সংশ্লিষ্টদের আশা, নির্ধারিত সময়ের মধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন হবে। বিসিবি পরিচালক রাহাত শামস বলেন, আমরা সব ধরনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এনেছি। আগামী দুই একদিনের মধ্যেই আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হবে।
আমাদের যে সমস্ত প্রস্তুতি নেয়ার সবগুলো প্রস্তুতি নেওয়া আছে, অর্থাৎ বিভিন্ন কমিটিগুলো কাজ করছে, বিভিন্ন ফিল্ড লেভেলের কমিটি কাজ করছে, বিভিন্ন লোকাল অর্গানাইজিং কমিটি আছে, সাব কমিটি আছে, তারা কাজ করছে। যে অনলাইনের টিকিট হইলে এখানে এখানে লুপহোলসগুলো কম থাকে, অনলাইনের মাধ্যমেই হবে। আর অসুবিধা যেটা হয় যে মানুষের অ্যাওয়ারনেসের যে ঘাটতিটা থাকে সেটা হয়তো কমে আসছে। আমরা আশা করছি মানুষ এইবার দর্শকরা নিজের টিকিট নিজেরাই রাখবেন।
এবারের বিপিএলে অংশ নিচ্ছে দেশের জনপ্রিয় ছয়টি ফ্র্যাঞ্চাইজি দল: Sylhet Titans, Rangpur Riders, Dhaka Capitals, Noakhali Express, Chattogram Royals ও রাজশাহী ওয়ারিয়র্স। দেশি বিদেশি তারকা ক্রিকেটারদের উপস্থিতিতে মাঠে ফিরবে জমজমাট টি টোয়েন্টি লড়াই। বিপিএলকে ঘিরে সিলেট নগরীতে বেড়েছে বাণিজ্যিক তৎপরতা। হোটেল, মোটেল, পরিবহন ও ক্ষুদ্র ব্যবসায়ীদের মাঝেও দেখা দিয়েছে আশার আলো। তবে অনলাইনে টিকিট সংগ্রহ নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া, সিলেটে বিপিএল মানেই আলাদা আনন্দ। ভালো ক্রিকেট দেখার জন্য আমরা সবাই মুখিয়ে আছি।
গতকালকে বিকালে দেখছি সবগুলা টিকিট আছে। রাত্রে যখন আমি আবার ওই টিকিটে ঢুকছি তখন দেখছি মানে মোটামুটি শেষ হয়ে গেছে, জাস্ট গ্র্যান্ড স্ট্যান্ডটা আছে। আসলে এটা মানে কতটুকু কার্যকর হয়েছে আমি আসলে বুঝতে পারি নাই। মানে এটা আসলে সময়ের কালকে দেখা যাবে টিকিটগুলা কি সঠিকভাবে সেল হয়েছে কি না, বা এটার ভিতরে কোনো সিন্ডিকেট আছে কিনা।
আমরা আশা করি যে সব টিকিটগুলাই প্রপার যারা ক্রীড়ামোদী আছে ওনারা পাবেন, কিন্তু একটু ভয়ও আছে যেখান এটা তো অনলাইনে, অনলাইনে ঢাকা, চিটাগাং, খুলনা যে কোনো জায়গা থেকে টিকিট বুকিং দিতে পারবে, কিন্তু এটা যদি সিলেটের যদি একটা সিস্টেম না থাকে, দর্শকরা যদি না আসে, টিকিট যদি না পায় সিলেটের লোকালরা, তাহলে তো ওরা ঢাকা থেকে যদি আসে না, বুকিং দিয়ে দিল কিন্তু খেলা দেখতে আসলো না, তাহলে তো সিলেটের যে স্টেডিয়ামটা শূন্য থাকার সম্ভাবনা আছে।
সিলেটের মানুষরা আসলে ক্রিকেট প্রেমী, তারা ক্রিকেট খেলা ভালোবাসে, হৃদয়ে লালন করে। আর তারই প্রেক্ষিতে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী আমাদের সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যাকে লর্ডসের সাথে আখ্যায়িত করা হয়।
সব প্রস্তুতি শেষে শিগগিরই শুরু হচ্ছে বিপিএল এর রঙিন উৎসব। ক্রিকেট আর বিনোদনের মিলনে সিলেট হতে যাচ্ছে এবারের বিপিএল এর অন্যতম কেন্দ্রবিন্দু।
এ ছিল বাংলা টিভির প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম News দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।